নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে এমএ করছেন, আপনারা ইতিপূর্বে অনেকবার আমাকে মেসেজ করছেন যে রাষ্ট্রবিজ্ঞানের ওপরে আপনাদের যে অ্যাসাইনমেন্টের অ্যান্সারটা দেওয়ার জন্য। তো আজকের আমি 100% যে সঠিক রাষ্ট্রবিজ্ঞানের চতুর্থ পত্র নিয়ে আলোচনা করব, যেগুলো আমার 15টা স্টুডেন্টের ওপরে আমি পরীক্ষা দেওয়া হয়ে গেছে এবং তাদের যে অ্যান্সার শিট, সেই যত রকমভাবে প্রশ্ন এসেছে সমস্ত প্রশ্নেরই আমি দেখেছি উত্তরগুলো কমপ্লিট করে। এইবারে আপনাদের সেই প্রশ্নের উত্তরটা আমি বলছি, আপনারা লিখে নিন এবং সেই অনুসারে আপনারা পরীক্ষায় বসুন। চলুন আমি শুরু করি। প্রথম প্রশ্ন, রবার্ট যে পুতনম সামাজিক মূলধন বলতে কি বোঝো? সঠিক উত্তর হবে পারস্পরিক বিশ্বাস এবং সহযোগিতা। এই সঙ্গে আমি আরেকটা কথা বলি, দেখুন আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে না পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। আপনাদের অন্যান্য যে পেপারগুলো 1, 2, 3 এখনও তো পাননি, তো আমি ওইগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। যখনই ছাড়বো আপনারা সাথে সাথে খবর পেয়ে যাবেন। এছাড়া সাজেশন নোটসপত্র লাগলে যোগাযোগ করবেন। তাহলে পরের প্রশ্ন, ন্যায় সমস্যার সমাধানের জন্য রলস তত্ত্বের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়? সঠিক উত্তর হবে সামাজিক চুক্তি তত্ত্ব। নেক্সট প্রশ্ন, ম্যাকিনটায়ারের কৌমবাদী চিন্তার কেন্দ্রীয় ধারণাগুলো কি কি? সঠিক উত্তর নৈতিক এবং রাজনীতিক সংস্কৃতি। পরের প্রশ্ন, জটিল যে সাম্য বলতে ওয়ালজার কি বুঝিয়েছেন? সঠিক উত্তর এক বন্টন ব্যবস্থা যেখানে একটি ক্ষেত্রে বৈষম্য অন্য ক্ষেত্রে সঞ্চারিত হয় না। পরের প্রশ্ন, যে র্যালফ মিলিব্যান্ড অনুসারে যে রাষ্ট্রীয় ক্ষমতা বোঝার মূল উপাদান কি? সঠিক উত্তর ক্ষমতাসীন অভিজাতকে শ্রেণীর উৎস। পরের প্রশ্ন, মিরর প্রতিনিধিত্ব নীতিটি কে প্রবর্তন করেন? সঠিক উত্তর কিমলিকা। পরের প্রশ্ন, স্পিনোজা কেন উদার চিন্তাবিদ হিসেবে বিবেচিত হন? সঠিক উত্তর সীমাহীন অগ্রগতি ধারণা, ন্যায় ও বিশ্বাস। পরের প্রশ্ন, বিভাগীয় স্বায়ত্তশাসনের দ্বারা আরেন্ড লিজফার্ট কি বুঝিয়েছেন? সঠিক উত্তর বিভিন্ন সামাজিক গোষ্ঠী সাংস্কৃতিক স্বায়ত্তশাসন। পরের প্রশ্ন, কোনটি আইজাদ আহমেদের মতে এওয়ার্ড শেডের প্রধান সীমাবদ্ধ। সঠিক উত্তর সাম্রাজ্যবাদ ও পশ্চিমাবাদকে সমর্থন বলে গণ্য করা। পরের প্রশ্ন, নোজিকের কাছে ন্যায় সমস্যাটি কেন্দ্র করে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? সঠিক উত্তর স্বত্বাধিকার। পরের প্রশ্ন, উত্তর আধুনিকতাবাদীরা আলোকায়ন প্রকল্পের অংশ হিসেবে যে মার্ক্সবাদের ব্যাখ্যা করেছেন কেন? এর সঠিক উত্তর হলো এটি ইতিহাসের মহান আখ্যাকের সমর্থন করে। পরের প্রশ্ন, যৌথ গণতন্ত্র মর্মার্থ কী? সঠিক উত্তর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠদের দ্বারা শাসন। পরের প্রশ্ন, পশ্চিমী মার্ক্সবাদের কোন বিষয়গুলির ওপর গুরুত্ব আরোপণ করেছিল? সঠিক উত্তর আত্মগত মনোভাব, সচেতনতা ও পরাধীনতা কাঠামো। পরের প্রশ্ন, মতবাদগত রাষ্ট্রতন্ত্র দ্বারা আলথুসার কি বোঝাতে চেয়েছেন? সঠিক উত্তর পারিবারিক শিক্ষা ব্যবস্থা বিভিন্ন আইনি ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানকে ঘিরে সংগঠিত। পরের প্রশ্ন, হবসের ব্যক্তিগত তত্ত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানটি কি? সঠিক উত্তর হলো সার্বভৌম পরম ক্ষমতা। আমি এই পর্যন্ত রাখছি। আপনাদের আর কয়েকটা প্রশ্ন আমি ইচ্ছাকৃতভাবে এখন দেব না, ওটা 3 নম্বর বা এরপরে যে আমি ভিডিওটা দেব এই প্রশ্নের বাকি উত্তরগুলো আমি সেখানে বলে দিয়ে তারপরে নেক্সট প্রশ্নের উত্তর দেব। আপনারা পরের প্রশ্ন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আমি নেক্সট ভিডিও যে আপনাদের আসবে 1, 2, 3 এইগুলোর মধ্যে আপনাদের এই প্রশ্নের বাকিটা দিয়ে দেবো। ধন্যবাদ, ভালো থাকুন।